এই বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির এই সংগঠনটি যাতে প্রতি বছর না হোক, অন্তত 2 বছর পর পর যাতে হলেও এই অ্যাওয়ার্ডটি চালু রাখতে পারে, সেই জন্য আমরা এবং মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো আমরা সকলেই এই সংগঠনের পাশে থাকতে চাই, সহযোগিতা করতে চাই। আজকে আমাকে যে গানটির জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এই গানটি ইতিমধ্যেই আমি দর্শকদের কাছ থেকে, আমার সাধারণ মানুষের কাছ থেকে অ্যাওয়ার্ডটি আমি পেয়ে গেছি। এই কারণেই আমরা যখন মঞ্চে পারফর্ম করি, তখন মঞ্চে যে গানগুলো দর্শকের কাছ থেকে আমাদের অনুরোধ আসে, তখনই আমরা মনে করি যে না, এই গান মানুষ পছন্দ করেছে, মানুষ ভালোবেসে ফেলেছে, তখনই আমাদের অ্যাওয়ার্ড কিন্তু হয়ে যায়। তারপরেও এই যে আমাদেরকে সম্মান দেওয়া, স্বীকৃতি দেওয়া, এটার জন্য আমি আবারও বাচসাসের কাছে কৃতজ্ঞ। মাননীয় মন্ত্রী মহোদয় বলছিলেন বারবার যে গান শুনবো না আপনার, যে গানের জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি সেই গানটাই একটু খালি গলায় আপনাদেরকে উপহার দিতে চাই। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিহিলা না বিধি, খবর নিহিলা না। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিজন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। আমি ধন্যবাদ জানাই বাপ্পা মজুমদারকে, চমৎকার সঙ্গীত পরিচালনা তার, এবং আমাকে দিয়ে সুন্দর একটি গান গাইয়েছেন, সেজন্য লেখক সুরকার যারা ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।